জয় shiv Shama মায়ের জয়।
উর্বারুকমিব
সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসছি। শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে কিছুক্ষণের মধ্যেই লাইভে আসছি।
উর্বারুকমিব।
বইটা নিয়ে বসে পড়ো বাবু, বইটা নিয়ে বসে পড়ো। বসবে তো? কোনো কথা হবে না বলে দিলাম। কি হলো? ওঠো, আমি মায়ের কাছে যাচ্ছি, বাবা পুজো দিচ্ছে ওখানে, ওঠো। তুমি বইটা নিয়ে বসো। সঙ্গীতা মা, সঙ্গীতা মা, এখন 7টা 5 মিনিট বাজে, আমি লাইভে আসবো কিছুক্ষণের মধ্যে।
থেকে বেরিয়ে যাওয়া জল পুনরায় শরীর।
দাদাকে দেখবে তো, ও ফাঁকি মারছে, পড়তেই বসে না, বুঝেছ? হাসছো কেন তুমি?
জানো মা,
হ্যাঁ বলো।
দাদা দাদা সকালে দুপুরে বলেছিল যে আমি পড়বো না, ঘুমানোর নাটক করব। ওই আমার হাসি পাচ্ছে।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি। চুপ করে পড়তে বসো, আজকে বলে দিলাম, কালকে কিন্তু পড়তে বসোনি। কি হলো? বইগুলো কোথায় লুকালো? বই তো খুঁজে পাচ্ছি না, বই ব্যাগটা।
ওই খাটের তলায় ওই যে।
ওই তো, ওই তো বই ব্যাগ, এই বই ব্যাগ নামা। সুরজিৎ, বই তো থাকে, ঘুম পাচ্ছে, দেখি চোখটা দেখি তো, ঘুম পাচ্ছে না? ও ঘুমে চোখ পুরো ঢেকে গেছে তোমার। কালকে কাজে যেতে হবে না, বই নিয়ে বসো। ওই কাজ করতে গিয়েই তোমার ঘুমটা পাচ্ছে, আমি বুঝতে পারছি। আমি কোনো কথা শুনবো না, পড়তে বসো। আমি কোনো বাহানা শুনবো না, সোজায় বসো, সিট ডাউন। বই নাও, বই নিয়ে পড়তে বসো। সবসময় খালি মানে তুমি স্কিম খেলছো না, তোমার পড়াশোনায় একদম মাথা নেই। আর সঙ্গীতা, যতগুলো পড়া আছে সব করো, আমি একটুখানি লাইফে আজকে আসবো তো, তুমি পড়াশোনা করো, যা যা পড়া দেবো সেগুলো তুমি কী পড়া দিয়েছি আজকে তোমায়? বাবা ওদিকে সন্ধে দেওয়া হয়ে যাচ্ছে, এগুলো করবে? ঠিক আছে, পড়তে থাকো। কি হাত দুটিকে শরীরের দু পাশে থেকে নিয়ে মাথার উপর কানে পাশে দিয়ে কনুই সোজা করে অবস্থান, হাতের তালু দুটিকে যুক্ত করতে হবে। আচ্ছা, পায়ের হাঁটু না ভেঙে কোমর থেকে শরীরের উপরের অংশকে পিছনের দিকে বাঁকাতে হবে। এগুলো তুমি শিখে নাও। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কিছু সময় আসনটির এটা পড়ো, হ্যাঁ এটা মুখস্থ করো, আর এগুলোকে করো, এই ব্যায়ামটাকে করো, করার চেষ্টা করো, ট্রাই করতে থাকো, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি, এই ভিডিওটা ছেড়ে দিই, তারপরে আসবো। হ্যাঁ মা, শুনেছো তো? না আমি উঠে গেলে ফাঁকাই মারবে, তোমরা দুজনে ফাঁকি মারছো কিন্তু।
কথা বলে শুনতে পাচ্ছ না? তোমাকে বইটা নিয়ে বসতে বলেছি, বই বের করো তাড়াতাড়ি, আমি নাহলে আসছি, দাঁড়াও।
এনে বই এনে।
খোলো পাতা, খোলো পাতা, খোলো, পেন টেন যা আছে খোলো খোলো, আমি এক্ষুনি আসবো, দাঁড়াও। আমি পড়া দিয়ে যাবো আর বাবাকে বসিয়ে রেখে দেবো, বাবা যখন মারবে বুঝতে পারবে তুমি, দেখো না বাবা যখন দেবে দেখো। পড়বে তো? গুজুর গুজুর করছো, গুজুর গুজুর না, পড়তে বসো। হ্যাঁ ব্যাগটা নিয়ে, ব্যাগটা চেনটা ছিঁড়ে দিচ্ছ তো, চেনগুলো ছিঁড়ে যাবে না ব্যাগটার? কি সুন্দর ব্যাগ, হ্যাঁ ব্যাগটা ছিঁড়ে দিচ্ছ। হুম হুম। কালকে তো কালকে সোমবার তো, সোমবার তো,
কালকে সোমবার টিউশন আর স্কুল।
হ্যাঁ টিউশনি, তুমি সন্ধ্যেবেলা চলে যাবে টিউশনি। হ্যাঁ। এই যে ভাত, গরম গরম ভাত হয়ে গেছে, তরকারিটা করব, তো তার আগে আমি লাইভে আসবো। আজকে ভিডিওটা ছেড়ে দিচ্ছি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে। আর তোমাদের বাবা তো সন্ধে দিচ্ছে, তোমরা দেখে নিচ্ছ। ছাদে আমি যাচ্ছি মায়ের কাছে। কি ব্যাপার, তোমার খবর কি? তোমার খবরটা কি? হ্যাঁ খবর কি তোমার বলো আগে। পালালে কেন? ওদের পড়তে বসাচ্ছি, ও পড়তে চাইছে না। তুমি যাও এবার পড়তে বসাও। এই যে দেখতে পাচ্ছ ধুনোতে ঘর ভর্তি শিবশ্যামা মায়ের ভক্তরা। মা গো মা, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, আর কত দিকে সামলাবো মা বলো? তোমার এত এত সন্তান, তাদেরকেও সামলাতে হয়। কত দূর দূরান্ত থেকে কত সমস্যা নিয়ে রোগ ব্যাধিতে ভুগছে মা, তাদের জন্যও তো অনেক সময় আমাকে দিতে হয় মা। আমি জানি তুমি ঠিক আমার সময়গুলো বার করে দাও। কীভাবে সময়গুলো আমার বার করে দাও তুমি মা, কীভাবে তাদের দেখভাল করি, এত বড় একটা সংসার, সমস্ত কিছু আমি মেনটেন করতে পারি মা। এই শক্তি তুমি আমাকে দাও মা। তো মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ মায়ের ধূপকাঠি। তোমাদের বাবা ভালো শঙ্খ বাজাতে পারে, একটু শঙ্খ বাজাতো। শঙ্খ বাজানো শিখে গেছে, শিবশ্যামা মা শিখিয়ে দিয়েছেন।
জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, শিবায় ওম, জয় shiv Shama মায়ের জয়। shiv Shama মায়ের ভক্তরা, এই ভিডিওটা আমি কোনোরকম ছাড়লাম। আজকে সারাটা দিন ভিডিও করার আমার ইয়ে হয়নি, খুব ব্যস্ত থাকি, ভক্তরাও আসে, তাদেরকেও দেখতে হয়, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। কিন্তু আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আজকে ভিডিও একটা ছেড়েছি। সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আজকে কিন্তু ভিডিও ছেড়েছি। ওই চ্যানেলটার নাম হলো সূর্যকান্ত দাস, সূর্যকান্ত দাস। তোমরা দেখে আসতে পারো, আজকে ভিডিও সম্পূর্ণ আছে, স্মৃতি হয়ে থাকবে এই ভিডিও, এরকম কিছু একটা লেখা আছে। তার মধ্যে ভিডিওটা চালু করলে বুঝতে পারবে অনেক কিছু কাহিনী তুলে ধরেছি আমি, এটা আমাদের স্মৃতি হয়ে থাকবে। আর আমি লাইভে আসছি আবার, আমি ওই সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব করে থাকো, চ্যানেলটাকে নিশ্চয়ই পেয়ে যাবে। তোমাদের মতামত, বক্তব্য সব শুনবো, ভক্তদের জন্য কিছু জরুরি কথা বলবো, যাদের অনুরোধ মা শ্যামা মা আসো লাইফে, অবশ্যই আসবো। তোমরা তো দেখলে বাচ্চা দুটোকে পড়াতে হচ্ছে, ছোটো একটা বাচ্চা, সারাটা দিন তো ভক্ত সেবা করি আর ঘরের কাজ করতে চলে যায়, তাদেরকে তো টাইম দিতে হবে। তাও মাঝে মধ্যে আসার অবশ্যই চেষ্টা করবো তিনখানা চ্যানেলে। অবশ্যই তোমরা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে, তোমাদের কোনো সমস্যা থাকলে সেটাও জানাবে। মায়ের মন্দিরটা কোথায় প্রত্যেকটা ভিডিওতে আমি অ্যাড্রেস দিচ্ছি, নাম্বার দিচ্ছি, তোমরা সেই অ্যাড্রেসটাও তোমরা খুঁজে নিতে পারবে। ভিডিওগুলো ফলো করো, তাহলে বুঝতে পারবে। ভালো থেকো সবাই, সুস্থ থাকো।